শুভেন্দু অধিকারীর ওপর হামলার প্রতিবাদে কাঁচরাপাড়া গান্ধী মোড়ে বিজেপির পথ অবরোধ ঘিরে উত্তেজনা। হাওড়া বেলগাছিয়ার ভূমিধস এলাকা পরিদর্শনে গিয়ে সোমবার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ওপর হামলা করার অভিযোগ উঠেছে পুলিশের বিরুদ্ধে। তারই প্রতিবাদে মঙ্গলবার বীজপুর বিধানসভা কেন্দ্রের বিজেপির যুব মোর্চার পক্ষ থেকে প্রতিবাদ কর্মসূচি ডাক দেওয়া হয়েছিল। এদিন সন্ধ্যায় কাঁচরাপাড়ার গান্ধী মোড়ে টায়ার জ্বালিয়ে পথ অবরোধ করে বিক্ষোভ দেখায় বিজেপি কর্মী সমর্থকরা। ঘটনাস্থলে বীজপুর থানার পুলিশ পৌঁছে বিক্ষোভকারীদের সরাতে গেলে উভয় পক্ষের মধ্যে ধস্তাধস্তি বেঁধে যায়। এই ঘটনা ঘিরে উত্তেজনা ছড়ায় জনবহুল গান্ধী মোড়ে। যদিও পুলিশ জোর করে বিক্ষোভকারীদের হটিয়ে দেয়। বিক্ষোভ কর্মসূচিতে যোগ দিয়ে বিজেপির ব্যারাকপুর জেলার সভাপতি মনোজ ব্যানার্জি বলেন, বাংলায় দলীয় নেতা কার্যকর্তাদের ওপর তৃণমূলের গুন্ডাবাহিনী ও পুলিশ আক্রমণ করছে। হাওড়ায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ওপর হামলা করা হয়েছে। তারই প্রতিবাদ জানিয়ে তারা টায়ার জ্বালিয়ে পথ অবরোধ করেন। তার বক্তব্য, প্রশাসন যাতে নিরপেক্ষভাবে কাজ করে তার জন্যই তাদের এই প্রতিবাদ কর্মসূচি।
জানেন যেভাবে পশ্চিমবাংলার বুকে আমাদের ভারতীয় জনতা পার্টির বিভিন্ন নেতৃত্ব থেকে শুরু করে নেতা থেকে শুরু করে বিভিন্ন কার্যকর্তার ওপরে যেভাবে তৃণমূল কংগ্রেসের গুন্ডা বাহিনী এবং তার সাথে সাথে পশ্চিমবঙ্গের পুলিশ যেভাবে আক্রমণ করেছে, তাদেরকে বারবার বিভিন্ন কর্মসূচিতে বাধা দেওয়ার চেষ্টা করছে, তার প্রতিবাদ জানিয়ে এবং বিগত দিনে গতকালকে আপনারা দেখেছেন হাওড়ায় কীভাবে আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উপর আক্রমণ হয়েছে, তার প্রতিবাদ জানিয়ে এবং পশ্চিমবাংলায় একটা সুষ্ঠু প্রশাসন যাতে চালিত হয়, পশ্চিমবাংলার পুলিশ দলসায় পড়তে না হয়ে নিরপেক্ষভাবে কাজ করে, তার দাবিতে আজকে আমরা এখানটায় পথ অবরোধ কর্মসূচি গ্রহণ করেছি।
টায়ার জ্বালিয়ে প্রতিবাদ করলেন, টায়ার জ্বালিয়ে পুলিশ কি করলো?
পুলিশ এখানটায় বারবার যেটা কাজ করছে পুলিশের, সেই পুলিশ সেই কাজ করছে। আমাদের যে প্রতিবাদ, সেই শান্তিপূর্ণ প্রতিবাদ আপনারা দেখছিলেন, সেই প্রতিবাদকে বারবার করে উঠে দেওয়ার চেষ্টা করছে। আমাদের কার্যকর্তারা ডিটারমাইন্ড আছেন, তারা প্রতিবাদ চালিয়ে যাবেন এবং আগামী দিনে বারবার আমরা এই রাস্তার জন্য এই ব্যাপারে সাধারণ মানুষের সাথে আস্থায় আছি, ছিলাম এবং থাকবো।
অপরদিকে ব্যারাকপুর জেলার বিজেপি যুব মোর্চার সভাপতি বিমলেশ তিওয়ারি বলেন, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উপর বারবার আক্রমণ করা হচ্ছে, কারণ উনি সনাতনীদের রক্ষার্থে লড়াই চালিয়ে যাচ্ছেন। বিমলেশের অভিযোগ, এদিন তারা শান্তিপূর্ণ আন্দোলন করছিলেন, অথচ পুলিশ জোর করে তাদের সরিয়ে দিয়েছে।
আপনারা তো দেখলেন পুলিশ কিভাবে টেনে হিঁচড়ে আমাদের সরিয়েছে। আমাদের শান্তিপূর্ণ আন্দোলন এবং আমাদের রাজ্যে বিরোধী দলনেতা বারবার উনি আঘাত পাচ্ছেন, বারবার এখানকার পুলিশ প্রশাসন তার উপরে আক্রমণ করছে। কারণ একটাই, তিনি এখানকার বাঙালি হিন্দুদের হয়ে লড়াইটা করছেন। আপনারা দেখেছেন এই পশ্চিমবাংলা সরকারের একজন বিধায়ক, সে বলছে হিন্দুদের কেটে ভাগীরথীতে ভাসিয়ে দেবে। মমতা ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস এখন অবধি কোনো কথা বলতে পারেনি। আমাদের রাম রামনবমী দিন র্যালি বার করতে গেলে আমাদের পারমিশন লাগে। আজকে আমরা দাঁড়িয়েছি, আমরা অবস্থান বিক্ষোভে আমরা আছি, যে আজকে আমরা এখানে অবস্থান বিক্ষোভে বসেছি। পুলিশ প্রশাসনের কাছে আমরা দাবি রাখছি যে আমরা আমাদের এই ধরনের যে অত্যাচার যেটা হচ্ছে সেটা যাতে না হয়, এবং আমরা আজকে গান্ধী মোড়ে ভাই বসে আছি।
আজ আজকে হুমায়ুন কবির বলেছেন শুভেন্দু অধিকারীকে দু হাজার ছাব্বিশে যাত্রা দলে নাম লেখাতে হবে।
ওর কথার কোনো গুরুত্ব নেই। কিছুদিন আগে বলেছিল বাহাত্তর ঘন্টার মধ্যে শুভেন্দু অধিকারীকেও ঠুসে দেবে। অলরেডি এক সপ্তাহ হয়ে গেছে, একটা আচরও দিতে পারেনি। আর গায়ে হাত লাগিয়ে দেখাক, আমরা তার উত্তর সঠিকভাবে দেব।
শুভেন্দু অধিকারীর ওপর আক্রমণ করা হলো কেন? অবিলম্বে জবাব দাও। পুলিশ প্রশাসন হায় হায়, পুলিশ প্রশাসন হায় হায়, পুলিশের প্রহসন থেকে আক্রান্ত করা হলো কেন? পুলিশ তুমি জবাব দাও। মামা ডুবলে পড়ে চাঁদের আলো, মামা ডুবলে পড়ে চাঁদের আলো ভাঙা করে কাণ্ড দেখা পুলিশ বিজেপি জিন্দাবাদ।